এই যে জি, হাইড্রোলিক সিট কভার ডাবল ফ্ল্যাশের মাল, ফ্ল্যাশের উপর 10 বছরের গ্যারান্টি থাকবে, 10 বছরের গ্যারান্টি।
থাইল্যান্ডের। আচ্ছা, 10 বছরের গ্যারান্টি। কত রাখবেন? হ্যাঁ,
এগুলো এটা ইন্ডিয়ান মাল, হাইড্রোলিক সিট কভার ডাবল ফ্ল্যাশের মাল। হ্যাঁ, এইভাবে কার্টুন করে খেয়ার দিয়ে কার্টুন করে দিই আমরা।
এইভাবে কার্টুন করে দিচ্ছেন, খ্যাট দিয়ে কার্টুন করে দেন না?
জি
আচ্ছা, এগুলো হচ্ছে সব ঢাকার বাইরে যাইতেছে।
জি, ঢাকা বেসিং একটা commode একটা বেসিং 5000, একটা commode একটা বেসিং 5000।
বেসিং, বেসিং একটা commode একটা বেসিং, সাথে ফিটিংস দিবেন নাকি?
5 ফিটিং না, এটা কমোডের সাথে হাইড্রোলিক সিট কভার পাবেন, ডাবল ফ্ল্যাশ পাবেন, আর বেসিং এর সাথে একটা প্যাডেল পাবেন, প্যাডেল পাবেন,
ডাবল ফ্লাশ পাবে, একটা প্যাডেল পাবে। এইটার আছে দুইটা মিলে একটা কম্বো।
কম্বো 5000 টাকা।
সবাই বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনাদের জন্য আবারও কিন্তু আমরা একটা বাথরুম ফিটিংস এবং commode বেসিং এর ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন যে আমরা সরাসরি গোডাউনে চলে আসছি। বন্ধুরা, আমরা যে গোডাউনটিতে চলে আসছি এটি হচ্ছে নয়ানগর UITS ইউনিভার্সিটির পাশে বিসমিল্লাহ স্যানিটারি। আর বিসমিল্লাহ স্যানিটারির মেইন দোকানটি হচ্ছে আপনার নতুন বাজার বারিধারা জে ব্লকের 3 নম্বর রোডে আসলেই কিন্তু আপনার বিসমিল্লাহ স্যানিটারি পেয়ে যাবেন। আর এখানে কিন্তু তাদের কাছে প্রচুর পরিমাণে commode বেসিং এর, বাথরুম ফিটিংস এর মালামালের কালেকশন দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আজকে আপনাদের জন্য কিছু স্পেশাল অফার থাকবে। পুরো ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা জানতে পারবেন যে আজকে কি কি অফার আছে এবং আপনারা এই প্রোডাক্টগুলো কিভাবে পাবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা ট্রান্সপোর্টের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন এবং হচ্ছে তাদের কিন্তু বিশেষ ডিসকাউন্ট থাকে। আর আজকে পুরো ভিডিওটা দেখলেই কিন্তু জানতে পারবেন। আর বিসমিল্লাহ স্যানিটারি থেকে হচ্ছে আজকে পুরো ভিডিওতে সাহায্য করবে ইমরান ভাই। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম বাপ্পারা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে আমাদের ভিউয়ারদের জন্য কেমন অফার থাকবে? শুনলাম নতুন মাল চলে আসছে একবারে, অনেক
জি এবার প্রচুর কালেকশন আছে, নতুন নতুন মাল।
নতুন মালের অনেক কালেকশন চলে আসছে।
জি অনেক কালেকশন, দাম আগের মতোই থাকবে।
দাম কেমন থাকবে আজকে? আগের মতোই?
জি অফার আজকে ধামাকা একটা অফার মেরে দিই।
কোনো অফার আছে নাকি আজকে? ধামাকা একটা অফার দিয়ে দিবেন।
জি
আচ্ছা, ধামাকা অফার। তো প্রথমে কি দেখাবেন আমাদের?
প্রথম দেখেন এই যে মাল যেতেছে, এই যে দেখেন এগুলো ঢাকার বাইরে যেতেছে।
এই যে মাল যাইতেছে ঢাকার বাইরে, এইভাবে কার্টুন করে দিচ্ছেন, খ্যাট দিয়ে কার্টুন করে দেন না?
হ্যাঁ এইভাবে কার্টুন করে খেয়ার দিয়ে কার্টুন করে দিই আমরা। জি
আচ্ছা, এগুলো হচ্ছে সব ঢাকার বাইরে যাইতেছে।
জি ঢাকার বাইরে চলে যাবে।
আচ্ছা, এগুলো ঢাকার বাইরে। তো এই যে ড্রাম দেখতে পাচ্ছি প্রথমে, এগুলো কেমন রেট থাকবে?
এগুলো ড্রাম 4500 টাকা পিস। জি
4500 টাকা। আচ্ছা, অজু বেসিং আছে আপনার কাছে?
এই যে এখানে উঁচু বেসিং আছে,
আচ্ছা, অজু বেসিং দেখতে পাচ্ছি, এই যে অজু বেসিং, কয়টা কালার আছে?
উঁচু বেসিং তামপুর, এটা সাদা এবং অফেট কালার।
কত রাখবেন এটা?
এগুলা আপনার অফার, এটা দামাক অফার। আগে তো 16-20 বেচছিলাম, 16,000 বা 20,000। আজকে যদি কেউ নিতে চায় এগুলো রাখা যাবে আপনার ফিক্স 13,000 টাকা করে, 13 করে।
13,000 করে। আচ্ছা, এই যে পাশে commode দেখতে পাচ্ছি
এগুলো হচ্ছে কেন থাইল্যান্ডের মাল। এই যে জি হাইড্রোলিক সিট কভার ডাবল ফ্ল্যাশের মাল, ফ্ল্যাশের উপর 10 বছরের গ্যারান্টি থাকবে, 10 বছরের গ্যারান্টি।
থাইল্যান্ডের। আচ্ছা, 10 বছরের গ্যারান্টি। কত রাখবেন?
এগুলো ফিক্স রাখা যাবে 7000 টাকা।
7,000। পাশে এগুলা সাদা অফ হোয়াইট, দুইটা কালার, দুইটা কালার আছে।
ঠিক, এটা হচ্ছে গিয়ে আপনার 7000 টাকা। জি এটা সাদা অফারটাও দুটো হবে, এটা সাদা অফার হবে জি 7000 করে।
আচ্ছা, এটা 7,000 করে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি জেট প্লাস।
এটা হচ্ছে জেট ফ্ল্যাশ, ইটালি ডানোর মাল, হাইড্রোলিক সিট কভার ডাবল ফ্ল্যাশের হবে।
হ্যাঁ,
এগুলো হচ্ছে গেলো আপনার 8500 টাকা করে পড়বে, 500।
কত রাখবেন? 8,500 আচ্ছা, 8500, এগুলো সেম 8500।
জি, এগুলো 8500, সাদা এবং হোয়াইট কালার দুইটি আছে।
সাদা অফ হোয়াইট 8500।
জি জি, এটা জেট ফ্ল্যাশের মাল, জেট ফ্ল্যাশের সাদা এবং হোয়াইট হবে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি আমরা জেট ফ্ল্যাশের।
এটা আগেও ছিল স্টক লটে, এখন নতুন করে আসছে, দুইটা কালার আছে।
আচ্ছা, দুইটা কালার আছে, সাদা অফ হোয়াইট দুইটা কালার।
জি, দুইটা কালার আছে।
এ প্রাইস কেমন থাকবে?
এগুলো পড়বে আপনি ৭,৫০০ টাকা পিস, ৭,৫০০ টাকা পিস।
৭,৫০০ টাকা পিস পড়বে।
জি,
আচ্ছা, এই যে পাশে দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে টু পার্টের মাল, টু পার্টের আপনার হচ্ছে কি আপনার ইন্ডিয়ান মাল। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ৪,০০০ টাকা পিস, সাদা এবং অফ হোয়াইট কালার দুটো হবে।
হ্যাঁ, ৪,০০০ টাকা piece.
Hydraulic seat cover, double ফ্ল্যাশের মাল, ফ্ল্যাশের উপরে আপনার পাক্কা 3 বছরের গ্যারান্টি থাকবে, 3 বছরের গ্যারান্টি থাকবে।
Hydraulic seat cover, 3 বছরের গ্যারান্টি থাকবে। আচ্ছা, এগুলো 3 বছর নাট ফ্রি দিয়ে দিবেন।
এগুলো নাটও ফ্রি দিয়ে দিব আপনারা, নাট ফ্রি দিয়ে দিব।
এইবার কমোডের সাথে কি নাট ফ্রি থাকবে?
এবার commode নিলে নাট ফ্রি, commode নিলেই নাট ফ্রি, 100 টাকা ডিসকাউন্ট।
commode নিলে নাট ফ্রি। আচ্ছা আচ্ছা, পিছনে কিছু মাল দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা, এই পিছনে এগুলো কত রাখবেন?
এটা হচ্ছে কি আপনার, এটা ইন্ডিয়ান মাল, হাইড্রোলিক সিট কভার, ডাবল ফ্ল্যাশের মাল। এটা হচ্ছে কি আপনার 3500 টাকা পিস,
3500। আচ্ছা, শুনলাম আজকে কম্বো অফার দিবেন।
3500 কম্বো অফার আপনি যদি নিতে চান, এই যে দেখেন
কম্বো অফার, এই যে বেসিং, বেসিং একটা commode একটা বেসিং,
বেসিং, একটা commode একটা বেসিং 5000, একটা commode একটা বেসিং 5000, 5 ফিটিং না।
সাথে ফিটিংস দিবেন নাকি?
এটা কমোডের সাথে হাইড্রোলিক সিট কভার পাবেন, ডাবল ফ্ল্যাশ পাবেন, আর বেসিং এর সাথে একটা প্যাডেল পাবেন, প্যাডেল পাবেন,
ডাবল ফ্লাশ পাবে, একটা প্যাডেল পাবে। এইটার আছে দুইটা মিলে একটা কম্বো ৫,০০০ টাকা।
কম্বো 5000 টাকা, 5000 টাকা।
আচ্ছা, এমনি সিঙ্গেল সিঙ্গেল নিলে
সিঙ্গেল সিল নিয়ে 3500 আর 1500 টাকা, 1500 টাকা, nut free, Nut free, commode এবং বেসিং এর নাটও ফ্রি।
৩৫০০ আর ১৫০০ টাকা, nut free. আচ্ছা, কমোডের নাট ফ্রি দিবেন, আর commode এবং বেসিং এর নাট ফ্রি দিবেন।
তারপরে এটার সাথে যদি আপনি নিতে চান, এই কমোডের ডিজাইন কিন্তু হবে দুই তিনটা, এই যেমন এক মডেল, এক মডেল, দুই মডেল, ওই একটা তিনটা।
দুইটা তিন, ওই যে তিনটা মডেল, তিনটা একটা commode নিতে পারবে।
হ্যাঁ, এই তিনটা থেকে যে কোনো একটা চুজ করে আপনি নিতে পারবেন, নিতে পারবেন।
আচ্ছা, একটা commode নিতে পারবে তিনটা থেকে,
একটা তিনটার মধ্যে একটা, আর এটা হচ্ছে আপনার 20-16 একটা বেসিং।
২০-১৬ একটা বেসিং,
তারপর হচ্ছে কি যদি এখানে তিনটা থেকে একটা বেসিং commode নেন এবং একটা এই বড় বেসিংটা নেন, হ্যাঁ ইন্ডিয়ান মাল, এটা হাইড্রোলিক্স, এটা হচ্ছে কি আপনি মিরর পলিশ করা, দেখেন মিরর পলিশ করা, প্যাডেল প্লাস বেসিং।
এই বড় বেসিং মিরর পলিশ করা না। আচ্ছা, এটা কত থাকবে?
এটা হচ্ছে কি আপনার ৫,৫০০ টাকা।
৫,৫০০। ওইটা সিঙ্গেল নিলে কত থাকবে?
জি, সিঙ্গেল নিলে আপনার ২,০০০ টাকা আর ৩৫০০ টাকা, ৩৫০০ টাকা।
২০০০ আর ৩৫০০, জানুয়ারি মাসের জন্য।
এটা শুধু জানুয়ারি মাসের জন্য, জানুয়ারি মাসের জন্য।
আচ্ছা, এটা জানুয়ারি।
এবার আরেকটা অফার দিয়ে দিই, আপনার সারা বাংলাদেশে তো দেখছেন খালি একটার সাথে একটা, একটার সাথে একটা, আমার সাথে কিন্তু সেটা না, আমার সাথে তিন চারটা commode থাকবে, একটা মডেল, দুইটা মডেল, তিনটা মডেল, চারটা মডেল থেকে যেই কোনো একটা commode, যেই কোনো একটা commode আপনি চুজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আরেকটা অফার, চারটা মডেল থেকে যে কোনো একটা commode. আচ্ছা,
এটা নিলে ৫,৫০০, ওটা নিলে ৫,০০০।
হ্যাঁ,
এই যে ইটালিয়ানের একটা গোল বেসিং আসছে নতুন, এটার মিরর পলিশ করা, এটা যদি নেন এটা নিল ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা।
আচ্ছা, মিরর পলিশ কর ৫,৫০০ টাকা। এটার ইয়ে কত ইঞ্চি আছে? এটা
এটা হচ্ছে কি আপনার 22 ইঞ্চি বাই 18 ইঞ্চি, 18 ইঞ্চি।
22 ইঞ্চি বাই 18 ইঞ্চি। আচ্ছা, ফিটিংস কি আপনার এই ফিটিং?
ফিটিংস এ অলওয়েজ আপনাদের কাস্টমাররা যদি যেটা মাল নেয় একদম ফিল একটা নতুন ইনটেক আমরা ফিটিংস দিয়ে দিই, এবং নতুন একটা হাইড্রোলিক সিট কভার দিয়ে দিই, এই যে নতুন একটা হাইড্রোলিক সিট কভার, মানে নতুন নিব, কাস্টমার পয়সা থেকে দেখে শুনে তারপর নিব আমার কাছে।
আচ্ছা, হাইড্রোলিক সিট কভার দিয়ে দেন, তারপরে নিতে পারবে।
জি,
আচ্ছা, এই পাশে বেসিং দেখতে পাচ্ছি, অনেক বড় সাইজের বেসিং, রাস্টিক, 5টা কালার হয় না, ওই বড় সাইজের ডাইনিং এর জন্য।
এগুলো হচ্ছে রাস্টিক বলি আমরা, এগুলো 5টা কালার হয়, 5টা কালার। হ্যাঁ, ডাইনিং এর জন্য।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকে?
এগুলো হচ্ছে প্যাডেল সহ 2600 টাকা, 2600 টাকা।
প্যাডেল সহ 2600 টাকা। আচ্ছা, আপনার কাছে সিঙ্কের কালেকশন আছে অনেক,
সিং তো অলওয়েজ যে আমার কাছে থাকে 24, মানে এগুলো ষোলো গুলো 1500, বড় গুলো 2000।
ছোটগুলা কত? 1500, আর বড়গুলা 2000।
জি,
আচ্ছা, এই যে আপনার কাছে আপনার ডিম শেপের কিছু হচ্ছে টপ দেখতে পাচ্ছেন, এই যেটা এখানে কয়টা কালার আছে বা কয়টা মডেল আছে?
আপনি টপ, হ্যাঁ টপ তো আগে ছিল, টপ আপনি যেটা নেন 2000। 4টা থেকে 5টা কালার, 7 মডেল আছে 5টা।
5টা মডেল, 5টা মডেল।
জি
আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করলে নিতে পারবেন।
জি জি,
আর কেউ যদি হোলসেলে মাল নেয়, আপনার কাছে তো এখানে দেখতে পাচ্ছি প্রচুর, মানে কত?
আমার শুধু এই গোডাউন না ভাই, আমি আরেকটা গোডাউন নিছি, কিন্তু আপনারা জানেন আমি আরেকটা গোডাউনে মাল রাখছি।
আচ্ছা, এটা কত পিস commode আছে এখানে?
আপনি কেউ যদি চায় আপনার 1000 পিস দেওয়া যাবে ইনশাল্লাহ।
1000 পিস commode দেওয়া যাবে, টু পার্টের ওয়ান পার্ট মিলায়।
জি জি, মিলে।
আচ্ছা, এগুলো আছে হোলসেল দিলে কেমন ঢাকার বাইরে?
এটা হোলসেলে আপনার যারা দোকানদার তারা দিন আরো সুযোগ সুবিধা করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এই পাশে আরো
তারপরে এখানে এখানে দেখেন চায়না বেশি বেশি প্যান আসছে কিছু চায়না, এটা 20-16 দেখছেন, হ্যাঁ মিরর পলিশ করা, হ্যাঁ এটা চায়না মাল, জি বাংলাদেশি মাল, 1000 টাকা, 1000 টাকা পিস।
প্যান আছে না? এটা সাইজটা কত আছে প্যানের? 20-16। আচ্ছা, এটা মিরর পলিশ করা না? চাইনা। এ কত রাখবেন? 1000 টাকা পিস, 1000 টাকা পিস থাকবে।
জি,
এছাড়াও তো আপনার কাছে আরো বেসিং এর কালেকশন আছে মনে হয়।
বেসিং এর কালেকশন হিউজ পরিমাণ আছে।
আচ্ছা, এই যে ব্ল্যাক এর মধ্যে টপ দেখতে পাচ্ছি, এই টপ গুলো কত?
এটা হচ্ছে 1500 টাকা।
1500।
জি জি ইনশাল্লাহ
1500 হলে টপ পেয়ে যাবে না? আর হচ্ছে 3500 হলে একটা commode পেয়ে যাবে।
একটা commode পেয়ে যাবে। জি, এগুলো commode, টু পার্টের commode.
এই যে এগুলো হচ্ছে সব টু পার্টের commode.
আর এটা হচ্ছে 22-18।
এইগুলো হচ্ছে সাইজটা কত এটা? 22-18।
জি,
আচ্ছা, এটা হচ্ছে 22-18। আচ্ছা, আপনার কাছে তো ওই ডিজাইন করাও কিছু হচ্ছে আপনার,
ডিজাইনও কিছু মাল আছে চিপাটার মধ্যে পড়ে আছে। জি,
মানে এত মাল যে আপনাদের আমরা দেখাইতে পারতেছি না, মানে মানে হাঁটার রাস্তা নেই এমন অবস্থা।
না হাঁটার রাস্তা নেই।
আচ্ছা ইমরান ভাই, ফিটিংস এর মালামাল তো অ্যাভেলেবেল আছে?
ফিটিংস এর মাল এই যে আমি এখন ফিটিংস এর মাল এনে যে রেখে দিছি, ফিটিংস স্টক করে রাখছি উপরে।
ও আচ্ছা, এই যে ফিটিংস এর মাল সব আছে স্টক করে। আচ্ছা, ফিটিংস এর মাল কিনলে কেউ আপনার থেকে
ফিটিংস এর মাল কিনতে হলে মার্কেট যাচ্ছে করে 50% দিলে হবে।
50% মার্কেট যাচাই করে।
মাছের কাছে 50% দিবেন।
আচ্ছা, মার্কেট যাচাই করে 50% অফার মূল্যে।
আমরা 50% এমনি তো 50% দাম কমাই বেচছি, কারণ আমরা হিউজ পরিমাণ মাল পাই তো, এখন 50% কিছু কমে ছাড়ে দিই।
আচ্ছা আচ্ছা, সকল ফিটিংস আপনার মিক্সার টিক্সার সব আছে, অল এভরিথিং
সকল ফিটিং যা সব আছে, মিক্সচার টিকচার অল আছে, একটা বাথরুমের একটা বাসা বাড়ি যা যা লাগে আমরা দিব, সব দিতে পারি ইনশাল্লাহ।
সব দিতে পারবেন। আচ্ছা, তো এই ভিডিও শেষ করার আগে আপনার এই গোডাউনের ঠিকানা বা আপনার শোরুমের ঠিকানা একটু বলেন।
আমার গোডাউনের ঠিকানা হচ্ছে বারিধারা যে ব্লক 20 নম্বর ইউআইটিএস ভার্সিটি, যেটা বলা সংক্ষিপ্ত আমরা বলি নয়নগর ভার্সিটি, এটা এইখানে আর কি।
নয়নগর ভার্সিটি। আচ্ছা, নয়নগর ভার্সিটির কাছে আসলে কিন্তু আপনার পেয়ে যাবেন। আর এই যে এগুলো সব লোডাউন দেখতে পাচ্ছেন, তাদের কাছে প্রচুর মাল আছে। এই যে দেখতে পাচ্ছেন, আপনার এই গোডাউন আসলে একটা না একটা পছন্দ হবে, বা হচ্ছে দেখে
ইনশাল্লাহ। আর যদি রোমে যেতে চাও কেউ, বারিধারা যে ব্লক 3 নম্বর রোডের প্রথম দোকানটাই, ছোট্ট একটা দোকান।
3 নাম্বার রোডের প্রথম দোকানটা।
অনেকে আপনার কাস্টমার ছোট দোকান দেখে বলে আরে ভাই এটা কি করলেন, ছোট্ট একটা দোকান এত মাল, কিন্তু গোডাউন আমাদের আলাদা, শোরুমটা আমাদের আলাদা, শোরুমটা আলাদা।
ও আচ্ছা, গোডাউন আলাদা, শোরুম আলাদা। আচ্ছা, তো
শোরুম হচ্ছে এক পিস এক পিস মাল স্যাম্পল রাখা আছে আর কি,
আপনারা যারা এই সরাসরি গোডাউনে চলে আসতে পারেন, গোডাউনে চলে আসতে পারেন এবং ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে কোনো একটা নাম্বারে কল করলেই হবে, কারণ অনেক সময় অনেক কাস্টমার ফোন দেয়, তারা সময়তে রিসিভ করতে পারে না।
অনেক সময় রিসিভ করতে পারি না।
তো ফোন আসলে বা হোয়াটসঅ্যাপে একটা নক দিয়ে রাখলে তারা অবশ্যই
আমরা পরবর্তী রিপ্লাই দিই, হোয়াটসঅ্যাপে থাকলে আমরা পরবর্তী রিপ্লাই দিই।
অবশ্যই অবশ্যই রিপ্লাই দিবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।